হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সব সময় বাংলাদেশের বিয়ের শাদির বিষয়ে আলাপ আলোচনা করা হয়। আজকেও আমরা একটি বিয়ের বিষয়ে কথা বলতে চলে আসলাম। পাত্র চাচ্ছি, পাত্র চাচ্ছি, পাত্র চাচ্ছি। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে মেয়ের সাথে যোগাযোগের ফোন নাম্বার, পরিচয় পর্ব সব কিছুই দেওয়া থাকবে। তো সবার আগে মেয়ের ফোন নাম্বারটি দিয়ে নেই, চলুন। দর্শক, যোগাযোগ নাম্বারটি হলো zero one eight two nine nine six two seven five three. নাম্বারটি আবারও বলি, zero one eight two nine nine six two seven five three. সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। যদি আর্থিক লেনদেনে ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আজকে মেয়ের নাম হচ্ছে নাসিমা আক্তার। হ্যাঁ দর্শক, আজকে আমরা নাসিমা আক্তারের বিজ্ঞাপন দিতে চলছি। দেশের বাড়ি হচ্ছে বরিশাল জেলা, বরিশাল পিরোজপুরের মেয়ে নাসিমা আক্তার। বর্তমানে বয়স হচ্ছে একুশ বছর। বাবা ব্যবসায়ী, মা গৃহিণী। ফ্যামিলিগত অবস্থা মধ্যবিত্তিক। উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী। আপনারা ভিডিওর পাশে যেই ছবিটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে আমাদের আজকের পাত্রী। তো আরও কিছু জানার থাকলে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।